কাঁথি কিশোরনগর শচীন্দ্র শিক্ষা সদনে মঙ্গলবার ছিল সহকারী প্রধান শিক্ষক নিয়োগ প্রক্রিয়া। ওই পদের জন্য ছজন শিক্ষককে ইন্টারভিউতেও ডাকা হয়। কোন শিক্ষক ওই পদের জন্য যোগ্য সেই নিয়ে বচসা বাঁধে স্কুলের পরিচালন কমিটির সভাপতি ও প্রধান শিক্ষকের মধ্যে। তার জেরেই ইন্টারভিউ শুরুর আগেই উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি, বাতিল হয়ে যায় ইন্টারভিউ প্রক্রিয়া।
কি হলো বুঝতে পারছি না। ইন্টারভিউ দিতে এসেছিলাম, তো কিছুক্ষণ বাদে হেডমাস্টারমশাই বললেন যে বিশেষ কারণে আজকে ইন্টারভিউ নেওয়া যাচ্ছে না, আমরা লিখিত নিয়ে চলে যাচ্ছি।
কিছুই আলোচনা হয়নি, ইন্টারভিউটা পোস্টপোন। আমি এক্সপার্ট এসেছিলাম, আমি কন্টাই হাই স্কুলের এইচএম।
বহিরাগতরা স্কুলে ঢুকে পরিচালন কমিটির সভাপতি তথা তৃণমূল কাউন্সিলর নিত্যানন্দ মাইতিকে মারধর করে বলে অভিযোগ। প্রতিবাদে বিদ্যালয়ে তালা লাগিয়ে প্রধান শিক্ষকের বিরুদ্ধে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, স্কুলের প্রধান শিক্ষক রাধা মাধব দাস দুষ্কৃতীদের দিয়ে এই কাজ করিয়েছেন।
কিন্তু সেই সময় আমাদের ইন্টারভিউটা শুরু হয়নি। কিছু ব্যক্তি এসে আমাকে নিচে ডেকে নিয়ে যায় এবং একটা নির্দিষ্ট শিক্ষকের নাম উল্লেখ করে ওইটাকে করতে হবে এবং অকথ্য কথায় গালিগালাজ এবং আমাকে তুলে নিয়ে যায়, গেঞ্জি ছিঁড়ে দেয়।
ওয়ার্ডবাসী এসছি, আমার ওয়ার্ডের কাউন্সিলর 19 নম্বর ওয়ার্ড এবং এই স্কুলের প্রেসিডেন্ট, প্রাক্তন ছাত্র, আমরা ওয়ার্ডবাসী এসছি। এর প্রতিবাদে হেডমাস্টার মশাই কি স্টেপ নিয়েছে জানার জন্য।
বাসিন্দা ও বিরোধী বিজেপির অভিযোগ, তৃণমূল গোষ্ঠীদ্বন্দ্বের জেরে এই ঘটনা।
হেডমাস্টার মশাই তিনি তৃণমূলের ঝান্ডাধারীর লোক, যিনি সভাপতি পরিচালক সমিতির তিনিও তৃণমূলের ঝান্ডাধারীর লোক। যে সামগ্রিক অবস্থাটা শিক্ষার জন্য অত্যন্ত অসহনীয় এবং দুর্ভাগ্যজনক।
যদিও গোষ্ঠী কোন্দলের কথা মানতে নারাজ শাসক দল।
ভাবে এই ঘটনা সমীচীন নয়, কাম্য নয়। তার কারণ এটি একটি শিক্ষা প্রতিষ্ঠান, এখানে কেউ কাউকে হেনস্থা করুক এটা সমীচীন।
শিক্ষা প্রতিষ্ঠানে যারা দায়িত্ব আছেন তারা সেই দায়িত্ব নিশ্চিতভাবে সামলাচ্ছেন এবং সামলাবেন। তাতে বহিরাগতরা যদি কেউ সেখানে কেউ হস্তক্ষেপ করে সেটা নিশ্চিতভাবে এটা করা উচিত হয়নি।
সহকারী প্রধান শিক্ষকের পদের জন্য আয়োজিত ইন্টারভিউ বন্ধ হয়ে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে বিদ্যালয় চত্বরে আসে পুলিশ। কাঁথি থেকে শান্তনু বেরার রিপোর্ট, NKTV Bangla.